নমস্কার দর্শক বন্ধু, আমাদের এই অ্যাস্ট্রো অ্যাসপেক্ট চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ তেইশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ শুক্রবার, বাংলার দশই ফাল্গুন চোদ্দোশো তিরিশ। আজকের সকাল নটার সময় অনুসারে রাশিচক্রে গ্রহদের পজিশনগুলি এইরকম রয়েছে। মেষ রাশির ঘরে রয়েছে বৃহস্পতি, কর্কট রাশিতে রয়েছে চন্দ্র, কন্যা রাশির ঘরে রয়েছে কেতু, মকর রাশির ঘরে রয়েছে শুক্র এবং মঙ্গল, কুম্ভ রাশিতে রয়েছে শনি, রবি এবং বুধ এবং মীন রাশির ঘরে রয়েছে রাহু। আজকের তিথি শুক্লপক্ষের চতুর্দশী, থাকছে দুপুর তিনটে তিরিশ মিনিট পর্যন্ত। আজকে অশ্লেষা নক্ষত্র থাকছে রাত সাতটা আটত্রিশ মিনিট পর্যন্ত। আজকের রাশিফল শুরু করার আগেই প্রথমেই জেনে নিন প্রত্যেকটি রাশিলগ্নের জন্য ওভারঅল শুভ সময় এবং অশুভ সময়। আজকের দিনের রাহুকালের সময়টি হলো, অর্থাৎ অশুভ সময়টি হলো সকাল এগারোটা নয় মিনিট থেকে দুপুর বারোটা চৌত্রিশ মিনিট পর্যন্ত। আজকের দিনের এই সময়ে কোনো ধরনের শুভ কাজ করবেন না। আজকের দিনের শুভ সময়গুলি হলো সকাল ছটা বারো মিনিট থেকে সকাল সাতটা উনত্রিশ মিনিট পর্যন্ত, আবার সকাল আটটা ষোলো মিনিট থেকে সকাল নটা পর্যন্ত, আবার দুপুর বারোটা আটান্ন মিনিট থেকে দুপুর দুটো একত্রিশ মিনিট পর্যন্ত, আবার বিকেল চারটে পাঁচ মিনিট থেকে সন্ধ্যা পাঁচটা বত্রিশ মিনিট পর্যন্ত, আবার রাত সাতটা সতেরো মিনিট থেকে রাত আটটা একচল্লিশ মিনিট পর্যন্ত, আবার রাত দশটা চৌত্রিশ মিনিট থেকে রাত এগারোটা তেইশ মিনিট পর্যন্ত, আবার ভোর চারটে সতেরো মিনিট থেকে সকাল ছটা দশ মিনিট পর্যন্ত। আজকের দিনের এই শুভ সময়গুলিতে আপনি যে কোনো ধরনের শুভ কাজগুলি করতে পারেন। সব রাশি লগ্নের জন্য বলবো যে আজ যাত্রা নেই, তাই দূরে বা নতুন কোনো জায়গায় যাবেন না। চ্যানেলে যারা নতুন আছেন, আমার ভিডিও প্রথমবার দেখছেন, আপনাদের বলবো আমাদের এই অ্যাস্ট্রো অ্যাসপেক্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন এবং আপনারা যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। এবার আসুন জেনে নেওয়া যাক আজকের দিনটিতে বারোটি রাশির কেমন যাবে। মেষ রাশি, মেষ রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে অবশ্যই অতিরিক্ত উত্তেজনা এবং আপনার মাথা গরমের কারণে কিন্তু আপনার শারীরিক অবস্থা কিন্তু খারাপ হতে পারে। অবশ্যই নিজের শরীরের দিকে খেয়াল রাখুন এবং নিজের আবেগগুলোকে অবশ্যই নিয়ন্ত্রণ করুন। আজ আপনার আর্থিক দিকটি কিন্তু বেশ ভালো, তাই অবশ্যই নিজের অর্থ কিন্তু ভাবনা চিন্তা করে খরচা করুন। অতিরিক্ত অর্থ খরচ বা লোক দেখানো খরচের কারণে কিন্তু আপনি আর্থিক প্রবলেমে কিন্তু পড়তে পারেন। আপনার কোনো পাওনা টাকা কিন্তু আজ আপনি পেতে পারেন। আজ পারিবারিক দিকটি কিন্তু চাপে রয়েছে, অবশ্যই পরিবারের লোকজনের সাথে সাবধানে কথাবার্তা বলুন। আপনার কোনো কথা সামনে আসার সাথে সাথে কিন্তু পরিবারের লোকজনের সাথে কিন্তু আপনার মতবিরোধ হতে পারে। আজ আজ প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো দিনটি চাপের। আপনার একতরফা প্রেম কিন্তু আপনাকে কষ্ট দিতে পারে বা আপনাদের মধ্যে কিন্তু সমস্যার সৃষ্টি করতে পারে। কর্মের দিক থেকে বলবো দিনটি কিন্তু আজ খুবই ভালো রয়েছে। কর্মক্ষেত্রে কিন্তু আপনি যথেষ্ট নিজের পছন্দের কাজ করে বেশ হাসি খুশির মাধ্যমে দিনটি কিন্তু কাটাতে পারবেন। কর্মক্ষেত্রে কিন্তু আপনি একদিনের ব্রেক নিতে পারেন, তাতে কিন্তু আপনি অনেকটা এনার্জি কিন্তু সঞ্চয় করতে পারবেন। আজ আপনার বিবাহিত জীবনের জন্য বলবো যে দিনটি কিন্তু বেশ চাপের, তাই স্ত্রীর সঙ্গে কিন্তু সাবধানে কথাবার্তা বলুন। আপনাদের মধ্যেকার কোনো পুরনো কথা টেনে আপনাদের মধ্যে কিন্তু ঝুটঝামেলা বা মনোমালিন্য সৃষ্টি হতে পারে। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল ছটা সতেরো মিনিট থেকে সকাল সাতটা বাইশ মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো সকাল নটা দশ মিনিট থেকে সকাল দশটা পনেরো মিনিট পর্যন্ত। এই সময়টিতে কিন্তু অবশ্যই আপনি সাবধানে থাকুন এবং গাড়ি ধীরে চালান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার সিক্স এবং সৌভাগ্যশালী রং হচ্ছে পিঙ্ক, সাদা এবং অফ হোয়াইট। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। বৃষরাশি বৃষরাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে আজ এমন কোনো কাজে যোগদান করুন বা করুন যেটা আপনি করতে বেশ ভালোবাসেন বা আপনার করতে বেশ পছন্দের। আজ বাচ্চাদের লেখাপড়ার কারণে কিছু অর্থ কিন্তু আজকে আপনার খরচ হতে পারে। আর শরীর স্বাস্থ্য কিন্তু বেশ ভালো থাকবে, প্রচণ্ড এনার্জেটিক থাকবেন আজ। দিনটি কিন্তু আপনার শরীর স্বাস্থ্যের দিকে খুবই ভালো। আজ আর্থিক দিকটি মধ্যম প্রকার, তাই অর্থ ভাবনা চিন্তা করে খরচা করুন। অতিরিক্ত অর্থ খরচ কিন্তু আপনাকে আর্থিক প্রবলেমে ফেলতে পারে। আজ পারিবারিক দিকটি কিন্তু বেশ ভালো, পরিবারের লোকজনের সাথে সময় কাটান, হাসি খুশির মাধ্যমে দিনটি কিন্তু আপনি সুন্দরভাবে তাদের সাথে কাটাতে পারবেন। আজ প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো দিনটি চাপের, তাই একতরফা প্রেম আপনাকে হতাশা, আপনার মধ্যে কিন্তু হতাশা আনতে পারে, তাই অবশ্যই নিজেকে মানসিক দিক থেকে কিন্তু খুব বেশ মজবুত করুন। আজ প্রেম কর্মের দিক থেকে বলবো দিনটি কিন্তু আপনার জন্য বেশ ভালো রয়েছে। কর্মক্ষেত্রে কিন্তু আপনি আপনার সমর্থন পাবেন, আপনি আপনার সহকর্মীদের কিন্তু আজ সমর্থন পাবেন। যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তারা আপনার বন্ধুদের কাছ থেকে কিন্তু সমর্থন পাবেন এবং নিজের ব্যবসাকে কিন্তু অবশ্যই আজ একটা উন্নত জায়গায় নিয়ে যেতে পারবেন। আজ বিবাহিত জীবনটি চাপের রয়েছে, তাই অবশ্যই স্ত্রীর সঙ্গে কিন্তু ছোটোখাটো তর্ক বিতর্ক হতে পারে বা স্ত্রীর শরীর নিয়ে কিন্তু আপনি আজ চিন্তিত থাকতে পারেন। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল আটটা কুড়ি মিনিট থেকে সকাল নটা পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো সকাল নটা তিরিশ মিনিট থেকে সকাল দশটা সাতাশ মিনিট পর্যন্ত। এই সময়টিতে কিন্তু অবশ্যই আপনি সাবধানে কাটান এবং গাড়ি ধীরে চালান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার ফাইভ এবং সৌভাগ্যশালী রং হচ্ছে সবুজ। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। মিথুন রাশি মিথুন রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে কারোর প্রতি রাগ বা ঘৃণা কিন্তু মনে পোষণ করবেন না এবং নিজের মনকে কিন্তু অপ্রয়োজনীয় ভাবনায় ভরপুর করবেন না। অবশ্যই নিজের সময়কে কাজে লাগান এবং সময় মতো নিজের কিন্তু প্রয়োজনীয় কাজ আপনি করুন। আজ অবশ্যই শরীর স্বাস্থ্য কিন্তু একটু মধ্যম প্রকার, তাই শরীর কিন্তু অবশ্যই খারাপ হতে পারে। নিজের শরীরের অবশ্যই যত্ন নিন, রেগুলার কিন্তু যোগাসন বা ব্যায়ামের অভ্যাস কিন্তু আপনি করতে পারেন। আর্থিক দিকটি কিন্তু বেশ চাপে রয়েছে, তাই নিজের অর্থ কিন্তু সাবধানে খরচা খরচ করুন। আজ আপনি নিজের ইচ্ছা মাফিক বা নিজের আশা মাফিক কিন্তু আজ অর্থ আপনার ইনকাম হবে না, তাই অবশ্যই নিজের অর্থ কিন্তু সেভিংস করার চেষ্টা করুন। আজ পারিবারিক দিকটি কিন্তু বেশ চাপের, পরিবারের লোকজনের সাথে কিন্তু কিছু মনোমালিন্য হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে, তাই নিজেকে অবশ্যই কন্ট্রোল করুন, নিজের কথাবার্তা কিন্তু সাবধানে বলুন। আজ প্রেম সংক্রান্ত বিষয়টি কিন্তু খুবই ভালো। আজ আপনার মনের মানুষের সাথে সুন্দর একটা দিন কিন্তু আপনি প্রোগ্রাম করতে পারেন বা পরিকল্পনা করতে পারেন, যেটা কিন্তু আপনার বেশ রোমান্টিক এবং সুন্দর প্রেমে ভরা হতে চলেছে। আজ কর্মক্ষেত্রে দিনটি কিন্তু বেশ ভালো রয়েছে। কর্মক্ষেত্রে কিন্তু আপনি আপনার কাজের জন্য অবশ্যই প্রশংসা পাবেন। আপনার সমস্ত পরিকল্পনা, নতুন নতুন পরিকল্পনা এবং উদ্যোগগুলো কিন্তু সাফল্য পেতে পারে আজ। আজ বিবাহিত জীবনের জন্য বলবো যে দিনটি কিন্তু আপনার জন্য বেশ ভালো রয়েছে। আপনার স্ত্রীর সঙ্গে কিন্তু সুন্দর একটা দিন কিন্তু কাটাতে পারেন এবং অবশ্যই আপনার স্ত্রীর গুরুত্ব কিন্তু আজ আপনি বুঝতে পারবেন। আজকে দিনের জন্য আপনার সেরা সময় হলো দুপুর বারোটা আটান্ন মিনিট থেকে দুপুর দুটো দশ মিনিট পর্যন্ত এবং আজকে দিনে আপনার সাবধানে থাকার সময় হলো সকাল দশটা পাঁচ মিনিট থেকে বেলা এগারোটা পর্যন্ত। এই সময়টিতে কিন্তু অবশ্যই আপনি সাবধানে থাকুন এবং গাড়ি ধীরে চালান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকে দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার থ্রি এবং সৌভাগ্যশালী রং হচ্ছে হলুদ। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। কর্কট রাশি, কর্কট রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে আজ আপনি আপনার নিজের জন্য কিছুটা সময় বের করুন, নিজের সাথে সময় কাটান। আজ আপনার নানা রকম সৃষ্টিশীল কাজের কাজে নিয়োজিত রাখুন এবং নিজের নানা রকম রোগ থেকে বা চিন্তা থেকে কিন্তু অবশ্যই মুক্তি থাকতে পারবেন। তাতে কিন্তু আপনি অনেকটা ভালো থাকবেন এবং অবশ্যই অন্যকে ভালো রাখতে পারবেন। আর শরীর স্বাস্থ্য কিন্তু একটু খারাপ হতে পারে, তাই অবশ্যই নিজেকে ব্যস্ত রাখার চেষ্টা করুন এবং রেগুলার যোগাসন এবং ব্যায়ামের মাধ্যমে নিজেকে সুস্থ রাখুন। আজ আর্থিক দিকটি চাপে রয়েছে, তাই অবশ্যই নিজের অর্থ কিন্তু সাবধানে খরচা খরচ করুন। কোনো রকম ফাটকা বা জুয়া খেলায় কিন্তু যোগদান করবেন না, তাতে কিন্তু আপনার অর্থের ক্ষতি হতে পারে। আজ পারিবারিক দিকটি বেশ ভালো রয়েছে, পরিবারের লোকজন অবশ্যই আপনাকে সাপোর্ট করবে। দিনটি কিন্তু আপনার পরিবারের লোকজনের সাথে খুব ভালোভাবে আনন্দের সাথে কাটাতে পারবেন। আজ প্রেম সংক্রান্ত বিষয়টিও কিন্তু বেশ ভালো রয়েছে। মনের মানুষের সাথে সুন্দর একটা বাইরে ঘোরার প্রোগ্রাম করতে পারেন, ডিনারের প্রোগ্রাম করতে পারেন, যেটা কিন্তু আপনার কাছে বেশ রোমান্টিক হবে। কর্মের দিক থেকে বলবো দিনটি কিন্তু আপনার জন্য বেশ ভালো রয়েছে। কর্মক্ষেত্রে অবশ্যই আপনি নিজের কাজের জন্য প্রশংসিত হবেন এবং আপনার নেওয়া সমস্ত রকম সিদ্ধান্ত কিন্তু বেশ পজিটিভ একটা রেজাল্ট কিন্তু আপনাকে দেবে। আজ অবশ্যই যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তারা কিন্তু অবশ্যই লাভবান হবেন এবং তাদের হঠাৎ করে ব্যবসার কারণে কিন্তু কোনো জায়গায় যাওয়া বা কোনো রকম সফর কিন্তু আপনার জন্য বেশ পজিটিভ জিনিস কিন্তু বয়ে নিয়ে আসবে। আজ অবশ্যই বিবাহিত জীবনের জন্য বলবো দিনটি বেশ ভালো। স্ত্রীর সাথে কিন্তু সুন্দর একটা দিন কিন্তু আপনি কাটাতে পারবেন, যেটা আপনার কাছে কাছে চিরস্মরণীয় হয়ে থাকবে। আজকে দিনের জন্য আপনার সেরা সময় হলো বিকেল চারটে দশ মিনিট থেকে সন্ধ্যা পাঁচটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত এবং আজকে দিনে আপনার সাবধানে থাকার সময় হলো বেলা এগারোটা পাঁচ মিনিট থেকে বেলা এগারোটা পঞ্চাশ মিনিট পর্যন্ত। এই সময়টিতে কিন্তু অবশ্যই আপনি সাবধানে থাকুন এবং গাড়ি ধীরে চালান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার সেভেন এবং সৌভাগ্যশালী রং হচ্ছে ক্রিম, সাদা এবং ছাই। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন।
সিংহ রাশি, সিংহ রাশি জাতজাতিকাদের জন্য বলবো যে অনেক চিন্তাভাবনা কিন্তু আপনার সময় নষ্ট করবে। আপনার কিছু করা দরকার নিজের জীবন পরিচালনা করার জন্য, অবশ্যই অ্যাক্টিভ হন এবং নিজেকে কিন্তু কোনো কাজে ব্যস্ত করুন। আজ শরীর স্বাস্থ্য কিন্তু খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই নিজের শরীরের অবশ্যই যত্ন নিন এবং যোগাসন বা ব্যায়ামের মাধ্যমে নিজের শরীরকে কিন্তু আরও সুস্থ রাখার চেষ্টা করুন। আজ আর্থিক দিকটি কিন্তু আপনার বেশ ভালো রয়েছে, তাই অর্থের কোনো রকম প্রবলেম আপনাকে ফেস করতে হবে না। নানা দিক থেকে কিন্তু অর্থ ইনকামের কিন্তু সুযোগ আজ আসতে পারে, তাই অবশ্যই কিন্তু সতর্ক থাকুন। আজ পারিবারিক দিকটি কিন্তু আপনার জন্য বেশ মন্দ রয়েছে, তাই অবশ্যই পরিবারের লোকজনের সাথে কিন্তু সাবধানে কথাবার্তা বলুন। আপনার কোনো কথায় বা ব্যবহারে কিন্তু পরিবারের কোনো সদস্য কিন্তু কষ্ট পেতে পারে বা আপনাদের মধ্যে কিন্তু তর্ক বিতর্ক সৃষ্টি হতে পারে। আজ প্রেম সংক্রান্ত বিষয় বলবো, দিনটি কিন্তু বেশ ভালো রয়েছে। মনের মানুষের সাথে সুন্দর একটা দিন কিন্তু আপনি কাটিয়ে উঠতে পারবেন। আপনার মধ্যে কিন্তু আজকে প্রেমের উচ্ছ্বাস দেখা যাবে। আজ কর্মক্ষেত্রে দিনটি বেশ ভালো রয়েছে। কর্মক্ষেত্রে কিন্তু আপনি আপনার মনোবলের মাধ্যমে এবং আপনার ক্ষমতার মাধ্যমে কিন্তু যথেষ্ট সুনাম বৃদ্ধি করতে পারবেন এবং নিজের পরিস্থিতিকে অবশ্যই কিন্তু পরিবর্তন ঘটাতে পারবেন। আজ বিবাহিত জীবন কিন্তু আপনার জন্য খুবই ভালো রয়েছে। প্রেম, প্রীতি, রোমান্সের মাধ্যমে দিনটি কিন্তু আপনার স্ত্রীর সঙ্গে আপনি সুন্দরভাবে কিন্তু কাটিয়ে উঠতে পারবেন, যেটা আপনার কাছে কাছে কিন্তু চিরস্মরণীয় হয়ে থাকবে। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল ছটা কুড়ি মিনিট থেকে সকাল সাতটা পনেরো মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো বেলা এগারোটা পঁচিশ মিনিট থেকে দুপুর বারোটা দশ মিনিট পর্যন্ত। এই সময়টিতে কিন্তু অবশ্যই আপনি সাবধানে থাকুন এবং ধীরে গাড়ি চালান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার ফাইভ এবং সৌভাগ্যশালী রং হচ্ছে সবুজ। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। কন্যা রাশি, কন্যা রাশি জাতজাতিকাদের জন্য বলবো যে আজ নিজের আত্মবিশ্বাসকে অবশ্যই বাড়িয়ে তুলুন এবং নিজের অগ্রগতি কিন্তু আপনি অবশ্যই দেখতে পাবেন। আজ আজ অন্যের হেল্প করুন, অন্যকে সাহায্যের হাত বাড়িয়ে দিন, তাতে কিন্তু আপনি উপকৃত হবেন। আর শরীর স্বাস্থ্য কিন্তু আপনার বেশ খারাপ হতে পারে, তাই অবশ্যই নিজের শরীরের দিকে খেয়াল করুন, শরীরের যত্ন নিন এবং বিশ্রাম নিন। আর্থিক দিকটিও বেশ চাপের রয়েছে, তাই অবশ্যই নিজের অর্থ কিন্তু সাবধানে খরচা খরচ করুন। অতিরিক্ত লোক দেখানো খরচের কারণে কিন্তু আপনার আর্থিক ক্ষতি হতে পারে। আজ পারিবারিক দিকটি চাপের, তাই অবশ্যই পরিবারের লোকজনের সাথে সাবধানে কথাবার্তা বলুন। আজ আপনার কোনো কথায় কিন্তু পরিবারের কোনো সদস্য কিন্তু কষ্ট পেতে পারে, তাই অবশ্যই কিন্তু সতর্ক থাকুন। আজ প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো যে দিনটি কিন্তু বেশ ভালো রয়েছে। আজ মনের মানুষের সাথে সুন্দর একটা দিন কিন্তু আপনি ফিলিং করতে পারবেন, উপভোগ করতে পারবেন এবং রোমান্টিক ভরা কাটাতে পারবেন। আজকে দিনটি আপনার বেশ ভালো। আজ কর্মক্ষেত্রে কিন্তু দিনটি আপনার খুব ভালো রয়েছে। কর্মক্ষেত্রে অবশ্যই নিজের পছন্দের কাজ করে অবশ্যই আপনি কিন্তু নিজে প্রশংসিত হতে পারেন বা আপনার সহকর্মীরা কিন্তু আজ আপনাকে সাপোর্ট করবে। যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তারা অবশ্যই কিন্তু অপ্রত্যাশিত লাভ আজ করতে পারবেন। বিবাহিত জীবনের জন্য বলবো দিনটি কিন্তু আপনার জন্য বেশ ভালো। স্ত্রীর সাথে কিন্তু সময় কাটান, তাকে সময় দিন, দিনটি কিন্তু আপনার রোমান্টিক ভরা হতে চলেছে। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল আটটা আঠেরো মিনিট থেকে সকাল আটটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো সকাল নটা পনেরো মিনিট থেকে সকাল দশটা আঠেরো মিনিট পর্যন্ত। এই সময়টিতে কিন্তু অবশ্যই আপনি সাবধানে থাকুন এবং গাড়ি ধীরে চালান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার ফোর এবং সৌভাগ্যশালী রং হচ্ছে বাদামি এবং ধূসর। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। তুলা রাশি, তুলা রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে কোনো কিছু জানার ইচ্ছা বা কৌতুকপূর্ণ স্বভাবের কারণে কিন্তু আপনার মন মানসিকতা কিছুটা অস্থিরতা বোধ আজ করতে পারে। আজ অবশ্যই কিন্তু আপনার শরীর স্বাস্থ্য খুবই ভালো থাকবে। শরীর নিয়ে টেনশন করার কারণে যদি কোনো দীর্ঘমেয়াদী রোগে ভুগছেন তাহলে তা থেকে কিন্তু আজকে আপনি রিলিফ পেতে পারেন। আজ আর্থিক দিকটিও বেশ ভালো রয়েছে, তাই অবশ্যই নিজের অর্থ কোনো বিনিয়োগ করুন। মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করার মাধ্যমে কিন্তু আপনি ভবিষ্যতে অবশ্যই লাভবান হতে পারবেন। আজ পারিবারিক দিকটি কিন্তু বেশ ভালো রয়েছে, তাই অবশ্যই পরিবারের লোকজনের সাথে সময় কাটান, তাদেরকে সময় দিন, সুন্দর একটা দিন কিন্তু আজ কাটাতে পারবেন। আজ নিজের বাচ্চাদের জন্য কিন্তু আপনি কিছুটা গর্বিত বোধ হতে পারেন। আজ প্রেম সংক্রান্ত বিষয় বলবো দিনটি মধ্যম প্রকার, তাই অবশ্যই মনের মানুষের সাথে সুন্দর একটা সময় কিন্তু কাটাতে পারবেন। আপনার প্রেম জীবনে কিন্তু নতুন কোনো কিছু ঘটনা ঘটতে পারে যেটা কিন্তু বেশ আকর্ষণীয় হতে পারে। আজ কর্মের দিকটি কিন্তু বেশ ভালো রয়েছে, তাই অবশ্যই নিজের কর্মদক্ষতায় কিন্তু আপনি অনেকটা উন্নতি করতে পারবেন। যারা বিদেশের সাথে ব্যবসা বাণিজ্য করছেন তারা অবশ্যই কিন্তু আজকে লাভবান হবেন এবং তাদের কিন্তু নতুন কিছু পরিবর্তন আজ ঘটতে পারে। আজ বিবাহিত জীবনের জন্য বলবো দিনটি মধ্যম প্রকার, তাই স্ত্রীর সঙ্গে কিন্তু সুন্দর একটা দিন কিন্তু আপনি কাটাতে পারবেন, যেটা আপনার কাছে কিন্তু বেশ স্মরণীয় হয়ে থাকবে। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো দুপুর একটা দশ মিনিট থেকে দুপুর দুটো পনেরো মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো সকাল নটা সাতাশ মিনিট থেকে সকাল দশটা কুড়ি মিনিট পর্যন্ত। এই সময়টিতে কিন্তু অবশ্যই আপনি সাবধানে থাকুন এবং গাড়ি ধীরে চালান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার সিক্স এবং সৌভাগ্যশালী রং হচ্ছে পিঙ্ক, সাদা এবং অফ হোয়াইট। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে আপনার প্রখর বুদ্ধি এবং মানসিক সক্রিয়তার কারণে কিন্তু আপনি কোনো কিছু নতুন কিছু শিখতে পারেন। অবশ্যই দিনটি আপনার জন্য খুবই শুভ। আর শরীর স্বাস্থ্য কিন্তু মধ্যম প্রকার রয়েছে, তাই অবশ্যই নিজের শরীরের দিকে খেয়াল রাখুন এবং নিজের যত্ন অবশ্যই কিন্তু নিন। আজ আর্থিক দিকটি বেশ ভালো রয়েছে, তাই অবশ্যই নিজের অর্থ কিন্তু সাবধানে খরচা করুন। যারা সুপ্রতিষ্ঠিত ব্যবসায়ী রয়েছেন তারা অবশ্যই নিজের অর্থ কিন্তু আজকে একটু সাবধানে খরচা খরচ করবেন বা বিনিয়োগ কিন্তু ভাবনা চিন্তা করে করবেন। আজ পারিবারিক দিকটি কিন্তু বেশ চাপে রয়েছে, তাই পরিবারের লোকজনের শরীরের অবশ্যই খেয়াল রাখুন।
আপনার বাড়িতে আসা কোনো অতিথির কিন্তু সঙ্গে বাজে ব্যবহার করবেন না বা কোনো খারাপ মন্তব্য করবেন না, তাতে কিন্তু আপনার খারাপ কিন্তু ব্যক্তিত্ব প্রকাশ পেতে পারে। আজ অবশ্যই প্রেম সংক্রান্ত বিষয় বলবো, দিনটি কিন্তু বেশ ভালো রয়েছে, তাই অবশ্যই মনের মানুষের সাথে কিন্তু সুন্দর একটা রোমান্টিক দিন কাটাতে পারবেন। অনেক দিন পর আপনি কিন্তু অবশ্যই একটা সুন্দর একটা সারপ্রাইজ গিফট কিন্তু পেতে পারেন। কর্মের দিক থেকে বলবো, দিনটি কিন্তু আপনার জন্য বেশ ভালো রয়েছে, তাই অবশ্যই অন্যদের কিন্তু হেল্প করুন এবং কর্মক্ষেত্রে অবশ্যই আপনি যথেষ্ট সুনাম অর্জন করতে পারবেন। আজ আজ নিজের কাজের জন্য অবশ্যই আপনি প্রশংসিত হবেন। আজ বিবাহিত জীবন আপনার জন্য খুবই ভালো রয়েছে। প্রেম, রোমাঞ্চ, ভালোবাসার মধ্যে দিয়ে আপনার স্ত্রীর সঙ্গে আপনি কিন্তু সুন্দর একটা দিন কিন্তু আজ কাটাতে পারবেন। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো বিকেল চারটে পনেরো মিনিট থেকে বিকেল পাঁচটা পঞ্চাশ পনেরো মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো বেলা এগারোটা দশ মিনিট থেকে বেলা এগারোটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত। এই সময়টিতে কিন্তু অবশ্যই আপনি সাবধানে থাকুন এবং গাড়ি ধীরে চালান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার এইট এবং সৌভাগ্যশালী রং হচ্ছে কালো এবং নীল। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। ধনুরাশি ধনুরাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে আজ বন্ধু বান্ধবের সঙ্গে সুন্দর একটা দিন কিন্তু আজ আপনি কাটাতে পারবেন, যেটা আপনার কাছে কিন্তু অবশ্যই আনন্দের কারণ হবে। আজ অবশ্যই শরীর স্বাস্থ্যের খেয়াল রাখুন, শরীর স্বাস্থ্য কিন্তু আজ খারাপ হতে পারে। নিজের শরীরের দিকে অবশ্যই যত্ন নিন এবং খাওয়া দাওয়ার প্রতি কিন্তু একটু যত্নশীল হন। আজ আর্থিক দিকটি চাপের রয়েছে, তাই অবশ্যই নিজের অর্থ কিন্তু সাবধানে খরচা খরচ করুন। অতিরিক্ত খরচ কিন্তু আপনাকে আর্থিক প্রবলেমে কিন্তু ফেলতে পারে। আজ পারিবারিক দিকটি বেশ ভালো রয়েছে, তাই পরিবারের লোকজনের সাথে অবশ্যই সময় কাটান, তাদেরকে সময় দিন এবং অবশ্যই নানা কাজে কিন্তু হেল্প করার চেষ্টা করুন। সংক্রান্ত বিষয় বলবো যে দিনটি কিন্তু আপনার জন্য বেশ ভালো রয়েছে। আজ ভালোবাসার এক উচ্ছ্বাস কিন্তু আপনি উপভোগ করতে পারেন। আজ কর্মদিক থেকে বলবো দিনটি মধ্যম প্রকার, তাই কাজের কিন্তু অবশ্যই থাকবে, তাই নিজের কর্মক্ষেত্রে অবশ্যই নিজের কর্মের জন্য প্রশংসা করাতে পারেন। যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তারা কিন্তু অবশ্যই আজকে লাভবান করতে পারবেন এবং নিজের ব্যবসাকে কিন্তু অবশ্যই একটা উঁচু জায়গায় নিয়ে যেতে পারবেন। আজ বিবাহিত জীবন কিন্তু আপনার জন্য খুবই ভালো। স্ত্রীর সাথে কিন্তু অবশ্যই আপনি সুন্দর একটা দিন কাটাতে পারবেন, যেটা আপনার কাছে কিন্তু অবশ্যই চিরস্মরণীয় হয়ে থাকবে। বাইরে ঘুরতে যাওয়ার বা ডিনারের প্রোগ্রাম কিন্তু আজ করতে পারেন। আজকে দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল ছটা পঁয়ত্রিশ মিনিট থেকে সকাল সাতটা আঠাশ মিনিট পর্যন্ত এবং আজকের দিনের জন্য আপনার সাবধানে থাকার সময় হলো বেলা এগারোটা ছাব্বিশ মিনিট থেকে দুপুর বারোটা একুশ মিনিট পর্যন্ত। এই সময়টিতে কিন্তু অবশ্যই আপনি সাবধানে থাকুন এবং গাড়ি ধীরে চালান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার ফাইভ এবং সৌভাগ্যশালী রং হচ্ছে সবুজ। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। মকর রাশি মকর রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে আজ অবশ্যই আপনি নিজের প্রতি ধৈর্য রাখুন এবং নিজের সিদ্ধান্ত কিন্তু আপনি কখনোই অন্যের ওপর চাপিয়ে দেবেন না, তাতে কিন্তু অন্যরা কিন্তু আপনার প্রতি আগ্রহ কমাতে পারে এবং তাতে কিন্তু আপনারই ক্ষতি হতে পারে। আজ অবশ্যই নিজের সাফল্যের জন্য একাগ্রতা এবং আপনার অবিরাম পরিশ্রমের কিন্তু দরকার আছে, তবেই কিন্তু আপনি কোনো কাজে কিন্তু সফলতা পেতে পারবেন। আজ আপনার আবেগকে অবশ্যই নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন। শরীর স্বাস্থ্য কিন্তু আজকে আপনার খারাপ হতে পারে, তাই অবশ্যই নিজের শরীরের খেয়াল রাখুন এবং অস্বাভাবিক আচরণগুলো কিন্তু বন্ধ করুন এবং নিজের শরীরকে সুস্থ রাখার জন্য যোগাসন এবং ব্যায়ামের অভ্যাস কিন্তু আপনি করতে পারেন। আর্থিক দিক থেকে বলবো দিনটি কিন্তু আপনার জন্য বেশ ভালো রয়েছে। নানা দিক থেকে অর্থ আসার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে, তাই নিজের অর্থ কিন্তু সঠিক জায়গায় বিনিয়োগ করার চেষ্টা করুন। আজ পারিবারিক দিকটি কিন্তু বেশ চাপে রয়েছে, তাই অবশ্যই নিজের পরিবারের সাথে সময় কাটান, তাদেরকে সময় দিন এবং আপনার কোনো ব্যবহারে তাদেরকে কষ্ট দেবেন না। অবশ্যই নিজের এর নানা রকম সিদ্ধান্ত কিন্তু অবশ্যই আপনি ভেবে চিন্তে বলুন বা কাউকে নিতে কিন্তু জোর করবেন না, তাতে কিন্তু আপনাদের পরিবার পরিবারের মধ্যে কিন্তু প্রবলেম সৃষ্টি হতে পারে। আজ প্রেম সংক্রান্ত বিষয়টি মধ্যম প্রকার, তাই মনের মানুষের সাথে দিনটি কিন্তু আপনার মোটামুটি কাটবে। আপনার মনের মানুষ কিন্তু আপনার কাছে প্রতিশ্রুতি চাইতে পারে, তাতে কিন্তু অবশ্যই আপনি ভাবনা চিন্তা করে কিন্তু প্রতিশ্রুতি দেবেন। আজ কর্মক্ষেত্রে বলবো দিনটি কিন্তু আপনার জন্য বেশ ভালো রয়েছে, তাই অবশ্যই নিজের কর্মের জন্য আপনি অবশ্যই প্রশংসিত হবেন। যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তারা অবশ্যই কিন্তু নিজের সাহস কিন্তু প্রমাণ করুন এবং নিজে কিন্তু নিজের ব্যবসাকে একটা উচ্চ জায়গায় কিন্তু নিয়ে যেতে চেষ্টা অবশ্যই করে যান। আজ বিবাহিত জীবনের জন্য বলবো দিনটি মধ্যম প্রকার রয়েছে, তাই অবশ্যই স্ত্রীর সাথে সময় কাটান, স্ত্রীকে সময় দিন এবং নিজের বিবাহিত জীবনকে কিন্তু আরও সুখী করার জন্য চেষ্টা করে যান। আজকে দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল আটটা উনিশ মিনিট থেকে সকাল আটটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত এবং আজকে দিনে আপনার সাবধানে থাকার সময় হলো সকাল নটা আঠেরো মিনিট থেকে সকাল দশটা একত্রিশ মিনিট পর্যন্ত। এই সময়টিতে কিন্তু অবশ্যই আপনি সাবধানে কাটান এবং গাড়ি ধীরে চালান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকে দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার ফাইভ এবং সৌভাগ্যশালী রং হচ্ছে সবুজ। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। কুম্ভ রাশি, কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য বলবো অগ্রগতির জন্য আপনার নতুন দক্ষতা এবং প্রযুক্তির সঙ্গে অবশ্যই যোগ সাধন করা দরকার। আজ অবশ্যই নিজের শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখুন এবং নিজের স্ত্রীর শরীর স্বাস্থ্যের দিকে অবশ্যই খেয়াল রাখুন। আজ আর্থিক দিকটি কিন্তু আপনার বেশ ভালো রয়েছে, তাই অবশ্যই নিজের অর্থকে কিন্তু সাবধানে খরচা খরচ করুন এবং নিজের অর্থ কিন্তু সঞ্চয়ের দিকে কাজে লাগান, তাতে কিন্তু আপনি ভবিষ্যতে অবশ্যই লাভবান হবেন। আজ পারিবারিক দিকটি কিন্তু বেশ ভালো রয়েছে, তাই অবশ্যই পরিবারের সাথে কিন্তু সুন্দর একটা দিন কিন্তু আপনি কাটাতে পারবেন, যেটা কিন্তু শান্তিপূর্ণ এবং নির্ঝঞ্ঝাট হবে। আজ প্রেম সংক্রান্ত বিষয়টি কিন্তু খুবই ভালো রয়েছে, আপনার মনের মানুষের সাথে সুন্দর একটা দিন কিন্তু কাটাতে পারবেন। বাইরে ঘুরতে যেতে পারেন বা ডিনারের প্রোগ্রাম করুন, তাতে কিন্তু আপনি একটা সুন্দর রোমান্টিক দিন কিন্তু আজ উপভোগ করবেন। আজ কর্মক্ষেত্রে দিনটি কিন্তু আপনার বেশ ভালো। নিজের কর্মক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনি নতুন প্রযুক্তির মাধ্যমে উন্নতি করতে পারবেন, অবশ্যই প্রশংসা করাবেন এবং আজ আপনার ব্যবসা যারা করছেন তারা কিন্তু নিজের ব্যবসাকে কিন্তু উচ্চতা নেওয়ার জন্য গুরুত্বপূর্ণ কিছু সিদ্ধান্ত নিতে পারেন বা অবশ্যই অন্যের সাহায্য নিতে পারেন, পরামর্শের জন্য পরামর্শ নিতে পারেন। তাতে কিন্তু অবশ্যই আপনি ভবিষ্যতে কিন্তু অনেক অনেকটা উন্নতি সাধন করতে পারবেন। আজ বিবাহিত জীবন কিন্তু আপনার জন্য বেশ ভালো রয়েছে, তাই অবশ্যই স্ত্রীর সাথে কিন্তু সময় কাটান, তাকে সময় দিন, সুন্দর একটা রোমান্টিক ডিনারে কিন্তু প্রোগ্রাম করতে পারেন, তাতে কিন্তু আপনাদের সম্পর্ক আরও সুগভীর হবে। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো দুপুর বারোটা উনপঞ্চাশ মিনিট থেকে দুপুর দুটো কুড়ি মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো সকাল দশটা সাঁইত্রিশ মিনিট থেকে বেলা এগারোটা তিরিশ মিনিট পর্যন্ত। এই সময়টিতে কিন্তু অবশ্যই আপনি সাবধানে কাটান এবং গাড়ি ধীরে চালান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার থ্রি এবং সৌভাগ্যশালী রং হচ্ছে হলুদ। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। মীন রাশি, মীন রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে আজ আপনারা এমন কোনো মানুষের সঙ্গে কথা বলবেন না, মিশবেন না যারা শুধুমাত্র মুখে অতিরিক্ত কথা বলে কিন্তু কাজে কিছু করে দেখাতে পারে না। তাই অবশ্যই তাদের থেকে কিন্তু দূরে থাকার চেষ্টা করুন। আজ অবশ্যই নিজের কথার ওপর কন্ট্রোল করুন, নিজের বাক্যের ওপর কিন্তু অবশ্যই কন্ট্রোল রাখুন। আজ শরীর স্বাস্থ্য কিন্তু আজ আপনার ভালো থাকবে। অবশ্যই শরীরকে সুস্থ রাখার জন্য যোগাসন বা ব্যায়ামের অভ্যাস কিন্তু আপনি করতে পারেন। আর্থিক দিকটি কিন্তু আপনার বেশ ভালো, তাই অতীতে কোনো অর্থ বিনিয়োগের কিন্তু লভ্যাংশ আজ আপনি পেতে পারেন, তাতে কিন্তু আপনার সমস্ত আর্থিক প্রবলেমগুলো কিন্তু আপনি সলভ করে নিতে পারবেন। আজ পারিবারিক দিকটি চাপে রয়েছে, তাই পরিবারের লোকজনের সাথে কিন্তু ভালোভাবে মিশুন, তাদের সাথে কথা বলুন, তাদেরকে সময় দিন। দিনটি কিন্তু আপনার বেশ মোটামুটি কাটবে। আজ প্রেম সংক্রান্ত বিষয় বলবো, দিনটি চমৎকার দিন। আজ মনের মানুষের সাথে সুন্দর একটা দিন কিন্তু আজ আপনি কাটাতে পারবেন। যারা সিঙ্গেল রয়েছেন তারা কিন্তু কাউকে প্রপোজ করতে পারেন, অবশ্যই কিন্তু সফলতা পাবেন। কর্মের দিক থেকে বলবো দিনটি কিন্তু আপনার জন্য খুবই ভালো রয়েছে। কর্মক্ষেত্রে আপনি আপনার কাজের জন্য অবশ্যই প্রশংসিত হবেন। আপনার কর্মের কারণে কিন্তু আপনার পদোন্নতিও হতে পারে আজ। আজ যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তারা কিন্তু নিজের ব্যবসাকে অবশ্যই উন্নতির শিখরে নিয়ে যেতে পারবেন এবং ভালো লোকের পরামর্শ নিয়ে কিন্তু নিজের ব্যবসাকে আরও উন্নতি করতে পারবেন। আজকে বিবাহিত জীবনের জন্য বলবো যে দিনটি কিন্তু আপনার জন্য চমৎকার দিন। স্ত্রীর সঙ্গে প্রেম, রোমান্স, ভালোবাসার মধ্যে দিয়ে আপনি কিন্তু সুন্দর একটা দিন কিন্তু আজ কাটাতে পারবেন, যেটা আপনার কাছে কাছে চিরস্মরণীয় হয়ে থাকবে। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো বিকেল চারটে তিরিশ মিনিট থেকে বিকেল পাঁচটা কুড়ি মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো বেলা এগারোটা ষোলো মিনিট থেকে দুপুর বারোটা পনেরো মিনিট পর্যন্ত। এই সময়টিতে কিন্তু অবশ্যই আপনি সাবধানে থাকুন এবং গাড়ি ধীরে চালান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার নাইন এবং সৌভাগ্যশালী রং হচ্ছে লাল এবং মেরুন। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। তো দর্শক বন্ধু, আজকের রাশিফল এই পর্যন্ত। দেখা হচ্ছে আগামীকালের রাশিফল নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।